লক্ষ্মী পুজো তো হয়ে গেছে আর আজকে থেকে দীপদান করব মানে কার্তিক মাস দামোদর মাসে দীপদান করে তো অনেকে একাদশীর দান দিন থেকে শুরু করেছে দীপদান আর আমি আজকে পূর্ণিমা থেকে শুরু করছি এই যে মাটির প্রদীপ বানিয়ে রেখেছি পুজো তো ওইদিকে হয়ে গেছে এদিকে এবারে একটু ঘিয়ের প্রদীপ জ্বালাবো তুলসী মঞ্চে দেব তুলসীতলায় ভগবানের দিকে মানে দেখিয়ে আর তুলসীতলায় দেবো ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়েছি কর্পূর দিতে হয়নি ঘি দিয়ে জ্বালতে হয় আর ঘি আর করপুর একসঙ্গে দিতে হয় কর্পূরটা এখন দিয়ে দিলাম এটাও ঘি এর প্রদীপ জ্বালিয়েছি আজ লক্ষ্মী পুজোর দিন না এটা এটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছি এটা আবার এখানে দেখিয়ে তারপর তুলসী হয়ে গেল বলো ভগবানের চরণে দেখিয়ে তারপরে তুলসীত হয়ে গেল এই যে তুলসীতলায় চলে আসছি এই যে তুলসীতলায় চলে আসলাম তুলসীতলায় মেয়ে আল্পনা দিয়েছে অল্প একটু গানি আমি দিতে পারিনি বলে অল্প একটু কানি দিয়েছি আর একটা মালা দিয়েছি এবার এই যে ঘিয়ের প্রদীপটা তুলসীতলায় দেখিয়ে আর এরকম করে এক মাস এরকম ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসীতলায় ভগবানের কাছে দীপদান করলে খুবই মঙ্গল সংসারের মঙ্গল নিজেরও মঙ্গল আর বরফের পথ আস্তে আস্তে সত্যি পরিষ্কার হয়ে যাবে তো সবাই দীপদান করবেন কার্তিক মাসে আজকে থেকে পূর্ণিমা থেকেও অনেকে করে কার্তিক মাসেও করতে পারেন কোনো অসুবিধা নেই এক মাস অনেকে নিরামিষ খায় আমি খাবো তো নিরামিষ না খেয়েও দীপদান করা যায় দীপদান করবে খুব ভালো দীপদান করা ভীষণ ভালো নিজেরও ভালো আর যারা আমাদের স্বর্গগত হয়েছেন আমাদের পূর্বপুরুষরা তাদের পক্ষেও ভালো আর এই লক্ষ্মী দেখুন কি সুন্দর লক্ষ্মী পুজোটা আমাদের হয়ে গেছে এখন এবারে আকাশ ডাকছে মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আছে